আসসালামু আলাইকুম। মানে আলহামদুলিল্লাহ, মার্কেটে যে ড্রেসগুলো ট্রেন্ডিং মানে এবং ভাইরাল, ওই ড্রেসগুলোই কিন্তু আপনারা বেশি পছন্দ করেন। এবং আপনারা তো সবাই জানেন যে আমাদের প্রোডাক্টগুলো যেগুলো ভাইরাল প্রোডাক্ট, ওইগুলো কিন্তু অবশ্যই আমাদের কাছে কম পাবেন, কম প্রাইসের মধ্যে, কিন্তু সেম কোয়ালিটির মধ্যে। এখন দেখেন, এটা কিন্তু মোস্ট ভাইরাল, যেটা কিনা মানে লোয়ার পোর্শন যেগুলো হচ্ছে সম্পূর্ণ মাসলিনের মধ্যে কাপড়টা। আমি আপনাদেরকে কাপড়টা একটু ভালো করে দেখাচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন। জাস্ট কাপড়টা দেখেন তো কতটা সুন্দর। এই কাপড়টা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। এটা কিন্তু অলমোস্ট আমাদের সেকেন্ড ডিজাইনটা, এটা ফুল বডিটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ছিটা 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 কাজ। এবং নিচের অংশটায় আসি, নিচের অংশটা যদি একটু ভালো করে দেখেন, নিচেরটা কিন্তু সম্পূর্ণ মাসলিনের মধ্যে কাটওয়ার্ক করা। এটা কিন্তু লেজার কাট করা সম্পূর্ণ। এই যে নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ লেজার কাট করা। আবার এটা কিন্তু মসলিনের মধ্যে খুবই ইউনিক। এই ড্রেসটা কিন্তু একদম ইউনিক। বডিটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এবং লংটা কিন্তু অনেক বড়। আর এটা কিন্তু ড্রেসের দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টার সাথে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এই ড্রেসটার মার্কেট প্রাইস কিন্তু অনেক বেশি, মার্কেট প্রাইস কিন্তু দুই হাজার টাকার উপরে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। কেউ মিস করবেন না। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকতেছে। কালার কিন্তু পেয়ে যাবেন টোটাল চারটা, চারটা কালারই মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। সারা Bangladesh full cash on delivery, এক টাকাও অগ্রিম নিব না। আমাদের প্রোডাক্ট এবং কোয়ালিটি আপনারা যখন হাতে পেয়ে হাতে পেয়ে ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনার কাছ থেকে এক টাকাও নিব না। কারণ অনেকে ভাবতে পারে যে আমাদের প্রোডাক্ট এত কমে কেন দিচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হবে। ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম নিব না, হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। এর আগে এক টাকা অগ্রিম নিব না। সরাসরি আমাদের আউটলেট ভিজিট করতে পারেন, চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। চলে আসুন, সরাসরি চলে আসলে দশটা ড্রেস দেখে আপনারা একটা দুইটা ড্রেস হলেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং কটন ড্রেসের মধ্যে আমরা সবচাইতে সেরা সেরা কালেকশন দিয়ে থাকি, কারণ আমরা বাজারের থেকে মার্কেটের থেকে অনেক কম প্রাইসে দিই, অনেক কম প্রাইসে। সরাসরি চলে আসুন, যারা আসতে পারবেন না full cash on delivery, full cash on delivery, এক টাকা নিচ্ছি না, জাস্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। মাত্র পনেরোশো টাকায় যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকছে, অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট, কারণ আমরা এত কমে যারা আমাদের কাছ থেকে রেগুলার নিচ্ছেন। এবং সবগুলো ড্রেসের ছবি কিন্তু পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, সবগুলো ছবি দেখে সিলেক্ট করে দেন টাকা পেমেন্ট করে নিয়ে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। ছবিগুলো পেয়ে যান ফেসবুক পেজে, ফেসবুক পেজ ভিজিট করেন। যারা এখন আমাদের পেজটাকে ফলো দেওয়া হয়নি, এখনই ফলো দিয়ে রাখেন, কারণ এত কম প্রাইসে এত সুন্দর এই প্রোডাক্টটা। আর এটা আমাদের সবচাইতে সুন্দর যে ডিজাইনটা, তারই মধ্যে এই কালারটা হচ্ছে সবচাইতে হিট এবং সবচাইতে ভাইরাল। এটা কিন্তু স্কাই কালার, স্কাই কালারের এই ড্রেসটা অনেক ভাইরাল, মিস করবেন না, মিস করলে মিস হয়ে যাবে। মার্কেটের ভাইরাল ড্রেস একদম অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকায়।